আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে এই ছুটির দিনে আপনাদের জন্য বিসমিল্লাহ অটোকারে কিন্তু অফুরন্ত গাড়ির কালেকশন সাজিয়েছে। আপনারা একটা জানেন যে বিসমিল্লাহ অটোকার মানে ভালো মানের গাড়ি। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে গাড়ি নিলে প্রতারিত হওয়ার চান্স নেই। তাই কথা না বাড়িয়ে আজকে যে সেরা মানের কালেকশনগুলো আছে সেগুলো চলুন দেখাই। সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু বরাবর হায়েস গাড়ি নিয়েই কাজ করে থাকি। আমাদের কাছে ম্যাক্সিমাম গাড়ি রয়েছে হায়েস গাড়ি। এই মুহূর্তে বিশ্বাস করেন আর না করেন 13টা হায়েস গাড়ি উঠানো আছে। 2020-এর মডেল থেকে 2006-এর মডেল পর্যন্ত আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল হায়েস গাড়ি আছে। আমি জানি আপনি একটা ভালো মানের গাড়ি খুঁজছেন, কোথায় পাচ্ছেন না ফ্রেশ কন্ডিশনের গাড়ি, বা আপনি কোন শোরুম থেকে গাড়ি কিনবেন সেই প্রতিষ্ঠান ভালো মানের বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না। আমি আপনাকে এইটুকু গ্যারান্টি দিতে পারি, বিসমিল্লাহ অটোকার থেকে যেই গাড়িটি কেনেন না কেন 100% গাড়িটি হবে ফ্রেশ, 100% গাড়িটির পেপারস হবে আপডেট, 100% গাড়ির মালিকানা নিয়ে কোনো সমস্যা নেই। অতএব যারা একটি ভালো মানের গাড়ি খুঁজছেন তারা নির্দ্বিধায় চলে আসতে পারেন বিসমিল্লাহ অটোকার আমাদের এই শোরুমটিতে। আমাদের শোরুমে এরকম অফুরন্ত গাড়ি কালেকশন রয়েছে। তার মধ্যে আমরা একটি গাড়ি দেখাবো, টয়োটা হাইএস জিএল ক্যাটাগরি গাড়ি। এই গাড়িটির মডেল ইয়ার 2016, রেজিস্ট্রেশন 2021, 20 সিরিয়ালের একটি গাড়ি। সামনে পিছে গ্লাস অরিজিনাল, তার পাশাপাশি এই গাড়িটি রয়েছে একেবারে অরিজিনাল কালার। আমরা যদি একটু দেখাই, বাম সাইডের ক্রসিং ভিউটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আলহামদুলিল্লাহ, আপনারা সরাসরি এসে দেখলে গাড়িটি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। এইটুকু বলতে পারি যে গাড়ি নিয়ে কোনো ধরনের হ্যাসেলে পড়তে হবে না। আমরা এই গাড়িটি একটু বনারটা খুলে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন একটা বক্স, এটার নিচে কিন্তু সিএনজি করা রয়েছে এবং তার পাশাপাশি এটি কিন্তু দুটি সিলিন্ডার 170 লিটার সিএনজিতে কনভার্ট করা। আমরা যদি একটু ডান সাইডের ক্রসিং ভিউটা দেখি, এই গাড়িটি 100% ফ্রেশ এবং ন্যাচারাল অবস্থায় আছে। ভিতরটা রয়েছে যথেষ্ট ফ্রেশ। আমরা ভিতর কন্ডিশনটা দেখব এবং এই সম্পর্কে জানবো। এই যে দেখতে পাচ্ছেন ভিতর কন্ডিশনটা খুবই ফ্রেশ কন্ডিশন। এছাড়া রয়েছে এই গাড়িটির সিলিংটাও মাশাআল্লাহ দেখতে খুব চমৎকার দেখানো যাচ্ছে। আমাদের এই গাড়িটির মডেল ইয়ার 2016, রেজিস্ট্রেশন 2021, পেপারসগুলো রয়েছে update, first party smart card. আমরা ওদের এই গাড়িটি নিতে হলে চলে আসতে হবে আমাদের ঠিকানা ঢাকা কল্যাণপুর বিসমিল্লাহ অটোকার। এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হচ্ছে মাত্র 26,50,000, এটাও কিন্তু ফিক্স না। সম্মানিত ভিউয়ার্স, শুধু 2016 মডেল একটা না, দুই দুটি 16 মডেল রয়েছে। এই যে পাশে যেটা দেখতে পাচ্ছেন এটিও কিন্তু 16 মডেল। এটা রেজিস্ট্রেশন 2022, এটা রেজিস্ট্রেশন 2021, এইটার রেজিস্ট্রেশন 2022। এই গাড়িটি সম্পর্কে বলবো যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু যথেষ্ট ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন। আমরা একটু যদি ভিতর কন্ডিশন দিয়ে শুরু করি, এই যে দেখতে পাচ্ছেন সিটগুলো কিন্তু অসম্ভব সুন্দর কন্ডিশন এবং লেদারের সিট কাভার লাগানো আছে। আপনাদের নিয়ে শুধু চালাবেন, কিছুই করতে হবে না। গাড়িটির অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার থেকে শুরু করে কি নেই, সকল ধরনের ব্যবস্থা রয়েছে। 100% ন্যাচারাল এবং 100% ফ্রেশ অরিজিনাল কালারের গাড়ি। সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটির টায়ার কন্ডিশনটাও কিন্তু মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে। আপনার নিয়ে কিছুই করতে হবে না, নিয়ে শুধু চালাবেন। এই গাড়িটিও রয়েছে সিএনজিতে কনভার্ট করা, 170 লিটার সিএনজি করা, মডেল ইয়ার 2016, রেজিস্ট্রেশন 2022। এই গাড়িটির tax token, fitness, road permit সকল কাগজপত্র update, first party smart card. আমরা যদি একটু ডান সাইডের ক্রসিং ভিউটা দেখি, দেখতে পাচ্ছেন এটি কিন্তু প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল এবং বিমান শেপ গ্লাস রয়েছে। এই গাড়িটি কিন্তু যথেষ্ট ফ্রেশ। আমরা দেখানোর চেষ্টা করলাম বাম সাইডের ক্রসিং ভিউ। টয়োটা হাইয়েস জিএল 2016 মডেল, 21 রেজিস্ট্রেশন। শুধু হাইয়েস গাড়ি না, প্রাইভেট গাড়ির কালেকশনও রয়েছে। শুধু হাইয়েস নেবেন, অনেকে চাচ্ছেন যে ব্যবসার জন্য একটি কম বাজেটে প্রাইভেট গাড়ি নেবেন, তারা কিন্তু এই এক্স করোলা গাড়িটি নিতে পারেন। মডেল ইয়ার 2004, রেজিস্ট্রেশন 2010, 27 সিরিয়ালের একটি গাড়ি, সিলভার কালার গাড়ি, সামনে এবং পিছনে গ্লাস অরিজিনাল, ভিতরটা রয়েছে খুবই ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন, কোনো ধরনের কাজ করতে হবে না, নিয়ে শুধু চালাবেন। আমরা একটু গাড়ির সামনে ভিউটা দেখব। এই যে দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ রয়েছে। একটা গাড়ির সামনে এবং পিছনে গ্লাস যদি অরিজিনাল থাকে তাহলে এইটুকু বোঝা যায় যে গাড়িটিতে বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই গাড়িটি মাত্র 11,70,000 না 60,000 না, মাত্র 11,50,000 টাকায় সেল দিয়ে দেবো। যারা এই গাড়িটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ঠিকানা ঢাকা কল্যাণপুর বিসমিল্লাহ অটোকার। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার তো রয়েছে, নাম্বার যোগাযোগ করলেও পাবেন, অথবা আমাদের গুগল ম্যাপে সার্চ দিলেই পাবেন বিসমিল্লাহ অটোকার ঢাকা কল্যাণপুর। পাশে যে গাড়িটি দেখানোর চেষ্টা করছি এটি কিন্তু ফিল্ডার গাড়ি, অনেকের চাহিদা সম্পন্ন গাড়ি, অনেকের পছন্দনীয় গাড়ি, একটি ফিল্ডার গাড়ি, এক্সিও ফিল্ডার 2011 মডেল, 17 রেজিস্ট্রেশন। এই গাড়িটির ভিতর থেকে যদি আমি একটু শুরু করি, দেখতে পাচ্ছেন soft touch AC, Android, DVD player কি নেই। গাড়িটি কিন্তু খুবই চমৎকার গেটআপ অবস্থায় আছে। সামনে এবং পিছনে গ্লাস রয়েছে অরিজিনাল, এলপিজিতে কনভার্ট করা, সুপার কন্ডিশন। এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হচ্ছে মাত্র 15,20,000 টাকা। এটাও কিন্তু ফিক্স না, চাইলে কিন্তু দামাদামি করে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, তার পাশাপাশি আমরা একটা টয়োটা হাইয়েস জিএল ক্যাটাগরি গাড়ি দেখব, 2011 মডেল, 2017 রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার গাড়ি। এই গাড়িটি কিন্তু খুবই ফ্রেশ, অনেকের চাহিদা সম্পন্ন একটি গাড়ি। চাচ্ছেন যে একটা ভালো মানের গাড়ি নিতে, এই গাড়িটাও প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সিএনজি করা, পেপারসগুলো কিন্তু নতুন আপডেট করা হয়েছে, তার মানে এক বছর নির্দ্বিধায় গাড়ি চালাতে পারবেন। যারা চাচ্ছেন একটি ভালো মানের গাড়ি তারা কিন্তু দেখতে পারেন বিসমিল্লাহ অটো করে। এই যে আমরা বলছিলাম যে আমাদের গাড়ি কিন্তু অলরেডি সেল হয়ে যায়, থাকে না। এই যে আনছিলাম আপনাদের জন্য 2020-এর মডেল, কিন্তু স্টক কিন্তু শেষ।
আমরা এটা কালকেই সেল দিয়ে দিচ্ছি। আমাদের কাছে রয়েছে 14 মডেলের গাড়ি সুপার জিএল। অনেকে সুপার জিএল চান যে একটি কম বাজেটে একটু সুপার জিএল গাড়ি নেবেন, তারা এই 14 মডেল গাড়িটি নিতে পারেন। 2019-এর রেজিস্ট্রেশন, মাত্র 28,50,000 টাকা আস্কিং প্রাইস। এই গাড়িটিও সিএনজিতে কনভার্ট করা। সম্মানিত ভিউয়ার্স, তার পাশাপাশি আরও বেশ কিছু গাড়ি কালেকশন রয়েছে আমাদের কাছে। যে বলছিলাম না যে 13টা হাইয়েস্ট গাড়ি, আসলেই 13টা হাইয়েস্ট আছে। 2006-এর মডেল আছে, 2008-এর মডেল আছে, 2010-এর মডেল 3টা, 2011 মডেলের চারটি হাইয়েস্ট গাড়ি, সুপার জিএল জিএল সব আছে। রয়েছে 2014 মডেলের দুইটি গাড়ি, 2016 মডেলের দুটি গাড়ি, 17 মডেল, 2018 মডেল, 2020-এর মডেল। এই সকল গাড়িগুলো দেখতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের শোরুমটি ভিজিট করুন। বিসমিল্লাহ অটোকার, ঢাকা কল্যাণপুর। আজ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।